আজকে অনেকদিন পরে ব্লগটা শুরু করলাম। তো আমি আর রোদ দুজনে জন্মদিন বাড়ি যাচ্ছি। এই যে গিফট, রোদ আর আমি দুজনকে নিমন্ত্রণ।
আমার তো হাত
তো আমরা জন্মদিন বাড়ি আজকে একটু ছোটোখাটো ব্লগ শুরু করছি। তো যারা যারা আমার চ্যানেলের সাথে আছে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন, আর সাবস্ক্রাইবার তো করবেনই।
সাবস্ক্রাইব।
আর এই যে রোদকে কেমন লাগছে বলবেন কমেন্টে, আর আমাকে কেমন লাগছে বলবেন।
টু টুটা শুধু ব্যাঁকা হয়েছে।
আজকে আমরা দুজনে জন্মদিন বাড়ি যাচ্ছি, আসুন সবাইকে নিয়ে যাই।
আর আমার হাতে ঘড়ি, এই লাইট চলে বন্ধুরা, ঠিক আছে? এইটা চল না রে পাগলা।
পাগলা জ্বলবে, দাঁড়া রে পাগলা, ফোনটা টিপতে
এই তো জ্বলেছে জ্বলেছে,
এই দেখো বন্ধুরা, এটা জ্বললো।
হাতটা সরা করে দেখতে পাইনি বাবা।
হাতটা ছাড়া।
হুম, চলো।
আমি আবার নেক্সট ভিডিও করছি।
নেক্সট ভিডিও। এই যে রোদ আগে আগে যাচ্ছে, এসেই গেছে সামনে সামনে। টাকা মামির হাতে দে, ওই হাতে দাও, হাতে ধরিয়ে দাও।
এই যে আমি আর রোদ দুজনে এসে গিফটটা দিলাম।
ও বৌদি,
বৌদির হাতে দিতে যাচ্ছিলাম, তারপরে বৌদির মেয়ের হাতে দিলাম, মানে ভাইজি।
ডান হাতে, ডান হাতে দাও, ডান হাতে
এই যে ও ফুচকা খাচ্ছিল সেজে গুজে, তা আমরা গিয়েই গিফটটা দিলাম, আর সঙ্গে হ্যাপি বার্থডেও বলে নিলাম। এই যে বার্থডে গার্ল, কেমন লাগছে বলবেন, আজকে এর বার্থডে।
মানু দাঁড়া,
এই যে এখানে তত্ত্ব সাজিয়ে দিয়েছে, তত্ত্ব সব সাজিয়ে রেখে দিয়েছে এখানটায়। তো এই যে আমরা দেখে আবার এদিকে পকোড়া খেতে চলে আসলাম। এখানে পকোড়া আর কফি, আর ওইখানে ফুচকা। তাই এই যে আমরা ফার্স্টে পকোড়া নিলাম, রোদ আর আমি পকোড়া খেলাম ফার্স্টে।
ওইটা নে, কপি দেবে।
রোদ একটু কফি নিয়েছে, কিন্তু কফিটা গরম বলে রোদ খেতে পারছে না, এমন ফু দিচ্ছে গা ভর্তি হয়ে যাচ্ছে।
মানু এদিকে তাকা, ও মানু।
তারপরে ওইদিকে একটুখানি মানুকে নিয়ে গিয়ে কফি আর পকোড়া খেলাম। এই যে রোদ পকোড়া খাচ্ছে আর আমি ফুচকা খেয়ে নিলাম। লাস্টে একটা শুকনো নিয়েছিলাম, তো এখানে ফুচকা টুচকা খেয়ে নিয়েছি। আর এই যে জোকারগুলো ঘুরছে, রোদ দেখছে ভয় কাছে যাচ্ছে না। এই যে এরা সব নাচবে ওদের সাথে।
ওই
এই যে এখানে কেক কাটার প্রস্তুতি চলছে। তো এই যে কেক কাটবে বলে ওকে একটু সাজিয়ে টাজিয়ে নিচ্ছে, কেকটা খুলে ফেলেছে। সব বাচ্চারা ঘিরে দাঁড়িয়ে আছে কখন কেক কাটা হবে।
ছুরিও উড়ে গেছে। Smile please. ওই চাপে দাঁড়িয়ে আছে, চাপে। শোনো, এবার জোরে জোরে সবাই ক্ল্যাপ করবে।
আরে বাপরে বাবা,
মামা হ্যাপি বার্থডে বলো।
ভুলে গেল।
মামা হাতল দাও, হাতল দাও, বলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you,
Happy birthday to you, happy birthday Kaushambi, happy birthday.
happy birthday to you. সবাই হাতল দাও, জোরে হাত।
এই যে আমি আর রোদ খেতে বসে গেছি। তো কালকে রোদের পরীক্ষা, ভোরবেলা উঠতে হবে স্কুলে যাওয়ার জন্যে, তাই জন্যে তাড়াতাড়ি বাড়ি চলে যাব। এমনি দশটা বেজে গেছে, তার জন্যে। তো এই যে ছোট ব্লগটা করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর এই যে সব কিছু দেখাতে পারলাম না, কেননা রোদ বদমাশি করছিল, ভিডিও করতে দিচ্ছিল না, শুধু বলছে কার্টুন দেখবো। তো এই শর্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।